ভাদাসপুর প্রাথমিক বিদ্যালয়ের শালতোড়া পশ্চিম চক্র মিড ডে মিলের কাজিয়ায় বন্ধ স্কুলের গেটের তালা খুলতে দিল না মাস্টারকে মাস্টারকে বাইরে রেখে ঘিরে বিক্ষোভ স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা, যার ফলে পঠন পাঠন ও মিড ডে মিল বন্ধ আজ দীর্ঘদিন ধরে। একটি স্বনির্ভর দল গোষ্ঠীর মহিলারা মিড ডে মিলের রান্না করে আসছে এবং ওই এলাকায় রয়েছে মোট নটি স্বনির্ভর দলের গোষ্ঠীর মহিলা। একটি গোষ্ঠী দীর্ঘদিন রান্না করলেও আটটি গোষ্ঠীর মহিলারা আজ সেই স্কুলে এসে স্কুলের শিক্ষককে তালা খুলতে না দিয়ে বাইরে রেখে তাকে ঘেরাও করে বিক্ষোভ দেখায়। স্বনির্ভর দলের অন্যান্য গোষ্ঠীর মহিলাদের দাবি, তাদের এই স্কুলে মিড ডে মিলের রান্নার কাজে নিযুক্ত করতে হবে। এই নিয়ে বারংবার তারা স্কুল কর্তৃপক্ষ এবং বিডিওর কাছে এই দাবি জানিয়েছেন, কিন্তু তাদের কোনো কাজের কর্ণপাত করা হয়নি। তাই তারা আজ বাধ্য হয়ে স্কুল বন্ধ রেখে বিক্ষোভ দেখায়। তাতে সমস্যায় পড়তে হয় স্কুল পড়ুয়াদের। আজ স্কুল বন্ধ ও মিড ডে মিল বন্ধ স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের দাবি, আমাদেরও গোষ্ঠীর মহিলাদের এই কাজে নিযুক্ত করতে হবে, নচেত আমাদের এই আন্দোলন চলবে।
কি রান্না হয় না?
রান্না হয় একটি দলেই হয়।
তাহলে আপনারা কি ক- ক- কতগুলো আলাদা গ্রুপ রয়েছে?
আমার আটটি গ্রুপ আছে।
আটটি গ্রুপে আপনারা কেউ কি পান না কাজ করে?
না না, আমরা চাইছি যে আমরা রান্নাই রান্নাই করব।
তাহলে আপনারা কি চাইছেন? সবাইকে মিলেমিশে?
হ্যাঁ, সবাইকে মিলেমিশে।
যদি সবাইকে মিলেমিশে না দেওয়া হয় তা কি করবেন?
আমরা স্কুল খুলবো না।
স্কুল বন্ধ রেখেছেন এই জন্য?
হ্যাঁ, বন্ধই থাকবে।
আজকে তাহলে কি মিড ডে মিল এখন বন্ধ রয়েছে?
হ্যাঁ, মিড ডে মিল স্কুল সব আজকে বন্ধ করে দিয়েছি।
মাস্টারমশাই
হ্যাঁ, আমরা বলেছি স্যার এখন খোলা হবে না, যতক্ষণ আমাদের এই মীমাংসা না হয় ততক্ষণ বন্ধই থাকবে।
ততক্ষণ খুলতে দেবেন না।
হ্যাঁ।
কেন এই এটা আপনারা বিডিও বা পঞ্চায়েত জানিয়েছিলেন?
হ্যাঁ, বিডিওর কাছে গিয়েছিলাম।
তারা কি বলেছে?
বিডিও আমাদেরকে বলছে যে এই আইন নাই যে আরো অন্য গ্রুপ রান্না করবে নতুন।
অন্যদিকে দীর্ঘদিন ধরে কাজ করে আসা স্বনির্ভর দলের গোষ্ঠীর মহিলারা তাদের দাবি, তারা প্রায় দশ বছর ধরে স্কুলে মিড ডে মিল রান্নার কাজে যুক্ত রয়েছে, কিভাবে তারা ছেড়ে দেবে? এই নিয়ে কাজিয়ায় যদিও বা
হ্যাঁ হ্যাঁ, স্কুল বন্ধ
বন্ধ, স্কুল বন্ধই থাকবে যতক্ষণ নাকি
যতক্ষণ না মীমাংসা হচ্ছে ততক্ষণ আমি বন্ধ এখানেই
আপনারা এখানেই থাকবেন।
হ্যাঁ, আমরাও এখানে
থাকবো। হুম।
এর আগেও তো একবার এইভাবে আন্দোলন হয়েছিল।
হ্যাঁ, আগে হয়েছে, কিন্তু চাবি দেওয়া হয়েছিল, সবাই মিলে আমরা চাবি দিয়েছিলাম,
হুম।
রান্না।
দিয়ে রান্নাঘরটা দিয়ে আমাদেরকে জানানো হয়নি। তারপরে এসে পদে তালাটো মানে কে বিডিও না কে এসেছিল আমরা সেটা জানি না, কিন্তু ওরা চাবিটা মানে আমরা যখন ছিলাম না আমাদেরকে ডাকা হয়নি, মাস্টারও ডাকে না আমাকে যে আসবে তোমরা থাকবে, কিচ্ছু বলে না আমাদেরকে। তারপরে এসে পদে তালাটা খুলে দিয়ে চলে গেছে।
ওই লোকজন ওরা বন্ধ করলো এসে বলছে না এখন চাবি খুলো না মাস্টার বলছে।
কেন কেন আপনারাও তো গ্রুপের থেকে রান্না করছেন, ওনারাও বলছে আমরাও রান্না করবো গ্রুপের।
হ্যাঁ, কি হবে?
হ্যাঁ,
আমি কি একাই বললে হবে? সবাই তো আমাদের গ্রুপে এবারে এজেন্ট আছে বলে আমরা তার এজেন্ট।
না, তাহলে আজকে কি পরিস্থিতি দেখছেন এসে পরে?
আসি পরে দেখছি আর মানে ঘেরা করে আছে, বসে আছে এখানে। গেট গোড়া গেলাম, বলছে না খুলো না কপাল আমাদের আজ পারলে স্কুলে খুলে নাই তো কি করে রান্না হবে?
তাহলে কি আজকে রান্না হবে না? স্কুল
স্কুলে আসা মাস্টার মশাই তিনি জানান, যদি এরকম সমস্যা হয় তাহলে তিনি আজ স্কুল করবেন কিভাবে এবং মিড ডে মিল বন্ধ থাকবে এবং স্কুল ছুটি দিয়ে দেবেন, এমনটাই দাবি স্কুলের মাস্টার মশাইদের। এ বিষয়ে ওই স্কুলের সহকারী শিক্ষক তাপস কুমার মুখোপাধ্যায় বলেন, মিড ডে মিলের রান্নায় আমরা কোনো গ্রুপকে নিয়োগ বা ছেড়ে দিতে পারি না। এ বিষয়ে বিডিও সাহেবকে আগেই জানানো হয়েছে, উনি যা মঞ্জুর করবেন সেটাই আমাদের ইচ্ছা। আমাদের কোনো স্বার্থ এখানে জড়িত নেই। স্কুলে মোট আটচল্লিশ জন ছাত্রছাত্রী এবং দুজন শিক্ষক আছেন। আজ স্কুল খোলার সময় গ্রামের মহিলারা আমাকে বাধা দেয়।
হ্যাঁ, আমি টাইম মতন স্কুলে এসে আহ, তালা খোলার উম, চেষ্টা করি, তা- তাতে গিয়ে তারা বলে যে এ, আপনি স্কুল বন্ধ থাকবে যতক্ষণ না ফয়সালা হয়। ওই জন্য আমি দাঁড়িয়ে আছি। কি করবো, আমি তো খুলতে পারি না জোর জবরদস্তি, যে জোর জবরদস্তি তো আর খুলতে পারি না।
কি পাস হুম।
অনেকজন মহিলা সমবেত হয়েছেন, তাদের কাছে আমাকে হার মানতে হলো এবং আমি ওই জন্য স্কুল না খুলে দাঁড়িয়ে আছি বাইরে।
তাহলে আজকে ছাত্রদের পঠন পাঠন, মিড ডে মিল?
হ্যাঁ, বন্ধই থাকবে যদি না তারা খুলতে দেয়, তা আমার কি করার আছে? মহিলা দলই করুক, চাহে দশটা মহিলা দলই করুক, আমাদের কোনো লাভ বা ক্ষতি ব্যক্তিগতভাবে কিছু নাই।
হুম।
সেটা তাদের ফয়সালা, তারা যেমনভাবে সিদ্ধান্ত নেবে এবং বিডিও সাহেব যেটা মঞ্জুর করবেন সেটাই আমাদের ইচ্ছা। আমরা নিয়োগও করতে পারি না, আমরা কাউকে তেড়িয়ে দিতে পারি না, তাড়িয়েও দিতে পারি না, তাই তো?
হুম।
বিডিও সাহেবের হাতে আছে, উনি যা ভালো বুঝবেন করবেন। আমি একবার রিকোয়েস্ট করলাম তো খুলতে দেয়নি, তো এইবারে আমি বলে যাবো যে তাহলে আজকের মতো স্কুল বন্ধ করে দিয়ে এই বাচ্চাদেরকে আমি বাড়ি পাঠিয়ে দিচ্ছি এবং আমি নিজে এসআই অফিসে যাবো। একমাত্র বিডিও সাহেব, এসআই সাহেব তারাই করবেন, আমাদের হাতে কিছু নেই।
তাহলে আজকে স্কুল বন্ধ করে দিতে হবে?
আজকে স্কুল বন্ধ করে আমি এখন এসআই অফিস যাবো।
বাঁকুড়া থেকে সৈয়দ মফিজুল হোদার রিপোর্ট, ANANDABARTA.